নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো পরিষদীয় বৈঠকে অধ্যক্ষের উপস্থিতি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন বিরোধীদের। এখানে বলা হচ্ছে, রাজ্য বিধানসভায় অধ্যক্ষের নিরপেক্ষতা নিয়ে এবার প্রশ্ন উঠে এলো। সোমবার প্রশ্নোত্তর পর্বে এ নিয়ে প্রশ্ন তুলেন বিরোধী কংগ্রেস দলের বিধায়ক গোপালচন্দ্র রায়। অধ্যক্ষ অবশ্য গোটা বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। এ নিয়ে ট্রেজারি বেঞ্চ এবং বিরোধীদের মধ্যে খানিকটা বাদানুবাদ হলেও জল বেশি দূর গড়ায়নি। এদিন বিষয়টির সূত্রপাত বিরোধী কংগ্রেস দলের বিধায়ক গোপালচন্দ্র রায় এদিন বিষয়টির সূত্রপাত বিরোধী কংগ্রেস দলের বিধায়ক গোপালচন্দ্র রায়ের আনা একটি প্রশ্ন থেকে। রাজ্যে বর্তমানে ফৌজদারি মামলায় সাজার হার কত জানতে চেয়ে প্রশ্ন আনেন তিনি। সেই সঙ্গে সাজার হার বাড়ানোর লক্ষ্যে স্পেশাল প্রসিকিউশন সেল করার কোনো পরিকল্পনা আছে কিনা তাও জানতে চান তিনি। এ নিয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী রাজ্যে ক্রিমিনাল কেসে সাজার হার শতকরা উনত্রিশ দশমিক আট শূন্য শতাংশ। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে আরক্ষা দপ্তরের প্রত্যেক থানাতে স্পেশাল প্রসিকিউশন সেল গঠন করার কোনো পরিকল্পনা আপাতত সরকারের নেই। রাজ্যে ক্রিমিনাল কেসে সাজার হার বৃদ্ধি করতে প্যারোবি অফিসার এবং পুলিশ কোর্টের সহায়তায় কোর্টে বিচারাধীন কেসগুলির উপর নিরন্তর নজরদারি রাখা হচ্ছে। এই প্রসঙ্গে অতিরিক্ত প্রশ্ন করতে গিয়ে গোপালবাবু তথ্য তুলে ধরে বলেন, সুপ্রিম কোর্টে গত বছরে বিভিন্ন মামলায় সাজার হার চুরানব্বই শতাংশ, অন্যদিকে সর্বভারতীয় ক্ষেত্রে সাজার হারের গড় চুয়াত্তর শতাংশ। এই সময়েই অধ্যক্ষ বিধায়ক গোপালচন্দ্র রায়কে তার প্রশ্ন সংক্রান্ত বিষয়ে কিছু বলতে গেলে গোপালবাবু অধ্যক্ষের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। অধ্যক্ষ পদে থেকেও তিনি রাজনৈতিক দলের বৈঠকে গেছেন বলে অভিযোগ তোলেন। যদিও অধ্যক্ষ বলেন, তিনি মুখ্যমন্ত্রীর বাড়িতে চা খেতে গিয়েছিলেন, সেখানে কোনো বৈঠক ছিল বলে তার জানা ছিল না। বিষয়টি নিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীও উঠে দাঁড়ান। বিরোধী দলনেতা স্পষ্ট বলেন, অধ্যক্ষ চা খেতে যে কোনো জায়গায় যেতে পারেন, কিন্তু পত্র পত্রিকায় যে খবর বেরিয়েছে তাতে অধ্যক্ষ রাজনৈতিক দলের মিটিংয়ে ছিলেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে এ সংক্রান্ত খবর বেরিয়েছে। যদি তা সত্যি না হয় তাহলে ওই সব সংবাদপত্রের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ হোক। এই নিয়ে বিরোধী দলনেতার সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ। বেশি কিছুক্ষণ কথা কাটাকাটি চলে। পরে অবশ্য পরিস্থিতি শান্ত হলে যথারীতি সভার কাজ শুরু হয়। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।